কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়া, ডাল ভিজিয়ে রাখার ঝামেলা ছাড়াই সারা রমজান মাস জুড়ে কিভাবে পেঁয়াজু তৈরি করতে পারবেন তারই একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সারাটা রমজান মাস জুড়ে কিভাবে আরামে কাটাবেন তারই একটা ডিটেলস ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে এখানে হচ্ছে আমি খেসারির ডাল নিয়ে নিচ্ছি প্রায় 1.5 কাপের মতো। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো হচ্ছে মটরের ডাল আর হাফ কাপ দিয়ে দিচ্ছি মসুরির ডাল। খেসারির ডালটা হচ্ছে পেঁয়াজের জন্য অনেক বেশি বেস্ট, এটা আমরা কম বেশি সবাই জানি, এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি এখন এই ডালগুলো একসাথে মিক্সড করে পানি দিয়ে বেশ কিছু সময় পর্যন্ত কষলে ধুয়ে নেব। তারপর আমি একটা স্ট্রেইনারের মধ্যে এভাবে করে পানিটা ঝরতে দিয়ে দেব। এরপর হচ্ছে একটা ছড়ানো ট্রের মধ্যে বা একটা সুতি কাপড়ের মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে দিয়ে ছাদে অথবা হচ্ছে বারান্দায় রোদ থাকলে সেই রোদের মধ্যে ছড়িয়ে শুকিয়ে নিতে পারেন। তো আমি এইভাবে একটা শ্রেণীর মধ্যে আর কি সুন্দরভাবে ছড়িয়ে শুকিয়ে নিয়েছি। একদিনে রোদেই কিন্তু সুন্দরভাবে আর কি ঝরঝরে শুকনো হয়ে গেছে। তো যাই হোক, এরপর এই যে শুকনো হয়ে যাওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি আমার প্রয়োজন অনুযায়ী নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী হচ্ছে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবার একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে আমি আধা ভাঙা করে নেব। একদমই পুরোপুরি গুঁড়ো করে ফেলবো না, একটু আধা ভাঙা থাকবে। তো এই অবস্থায় দেখতে পাচ্ছেন আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা শুকনো জারের মধ্যে রেখে দেব। তো এভাবে করে একটা শুকনো জারের মধ্যে আপনারা চাইলে কিন্তু মাসের পর মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তো আমরা যেহেতু সারা রমজান মাসের জন্য সংরক্ষণ করছি, তো দেখতেই পাচ্ছেন আমি একটা কাচের জারের মধ্যে রেখে দিয়েছি। এখন এখান থেকে আমি কিছুটা পরিমাণ নিয়ে কিভাবে পেঁয়াজুটা প্রসেস করছি সেটাও দেখিয়ে দিচ্ছি। তো পেঁয়াজু বানানোর জন্য আমি আমার প্রয়োজন অনুযায়ী যতটুকু লাগবে ঠিক ততটুকু এখানে নিয়ে নিচ্ছি, আর বাকিটা আমি রেখে দেব। এরপর আমি একদম ফুটন্ত গরম পানি দিয়ে কিছুটা সময় জাস্ট ভিজিয়ে রেখে দেব। জাস্ট আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখলেই কিন্তু হবে। এতে করে যে শস্যগুলো একটু আস্ত রয়ে গিয়েছে সেগুলো কিন্তু একদম সফট হয়ে যাবে। তো আমি একটু নেড়ে চেড়ে তারপর ঢেকে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আর আধা ঘন্টা পরে কিন্তু পানিটা একদম টেনে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া। আপনারা যে যেইভাবে পেঁয়াজু বানিয়ে খেতে পছন্দ করেন যে মশলা দিয়ে, সেই মশলাগুলোই দিয়ে দেবেন এখানে। দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি এরকম ছোট ছোট করে হচ্ছে পেঁয়াজুগুলো বানিয়ে নেব। আপনারা আপনাদের মতো পছন্দ অনুযায়ী শেপগুলো দিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি চুলায় আগে থেকেই কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তো পেঁয়াজুগুলি একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। আর এত বেশি মজার হয় এই পেঁয়াজুগুলো খেতে, একদম ঝামেলাবিহীন, কোনো রকম ঝামেলা নেই। এইভাবে কিন্তু আপনারা চাইলে সারা মাস জুড়ে পেঁয়াজু বানিয়ে খেতে পারবেন, একদম কোনো টেনশন নিতে হবে না, ডিপ ফ্রিজে রাখার কোনো ঝামেলা নেই। তো দেখতেই পাচ্ছেন সবগুলো পেঁয়াজু কিন্তু সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি উল্টে পাল্টে।
এখন একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিয়েছি। তো পরিবেশনের জন্য আমি এখানে ছোট্ট একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ টমেটো সস নিয়ে নিয়েছি, আর এই টমেটো সসটাও কিন্তু আমি হোমমেড বাসায় তৈরি করেছি। তো যাই হোক, আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন আছেন আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা চাইলে কিন্তু আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। এরকম নিত্য নতুন রেসিপিগুলো পেতে চাইলে অবশ্যই আমার সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।